পাঁচ ভাতারি এইও বাপ ভাতারি বলিয়ে গিয়েছে, ভাই ভাতারি যেইও। সাতটা ভাতার ছিল কার? সেই সাবিত্রীটাকে বোম মারবো। সাবিত্রীকে বিয়ে করেছিল সত্যবান নামে একটা মানুষ। সেই সত্যবানের পরমায়ু ছিল বিবাহের পরে এক বছর। সত্যবান যখন গাছ কাটতে গিয়ে গাছে থেকে পড়ে মারা গেলেন, যমরাজ যখন নিতে এলেন সত্যবানকে সাবিত্রী ছেড়ে দেয় না, বর নিতে লাগলেন। শেষকালে বর চাইলেন আমি শতপুত্রের জননী হব। বর দিয়ে যমরাজ চলে যাচ্ছেন, তখন বললেন কার ঔরসে জন্ম হবে, আমার স্বামীকে বাঁচিয়ে দেন। যমরাজ ছলনা করে সাতটা সত্যবান তৈরি করে সামনে দাঁড় করিয়ে দিলেন পরপর। তুমি যদি সতী রমণী হও তাহলে তোমার স্বামীটা তুমি বেছে নাও। এইখানে সাবিত্রীর সাতটা ভাতার তৈরি করে যমরাজ দিয়েছিলেন। ওরে যেখানে সেখানে কথা বললে হবে না, মাল সেখানে মারা নাই। কথার নাই লতা পাতা ব্যাঙে দই ছিঁড়ে খায়, মা আই বুড়ি থাকতে বিটি শ্বশুর বাড়ি যায়। কথা বলছে পণ্ডিতের ঢঙে, কিন্তু কল লিখতে কলম ভাঙে। ওরে লাফালে ঝাপালে যদি কবি গান হতো তাহলে রাই বেশাকে বাইনা দিত, আমাকে ডাকার দরকার ছিল না। বলতে জানে না, কইতে জানে না কোন দেশের খাবা। একটা কালো বামুনকে ধরিয়ে বলছে এইটাই আমার বাবা। কলকাতা মনুমেন্টকে দেখে বলে তামাক খাবা নল, হেলিকপ্টার দেখে বলে ইঁদুর মারা কল, জিলিপিকে দেখে বলে গরুর গাড়ির চাকা, আর পাঁপড় ভাজা দেখে বলে হাওয়া খাবার পাখা। একটা তার ছাগলকে দেখে বলল ভাগলপুরি গাই, আর শ্বশুরকে ধরিয়ে বলছে এটাই ভাই রে ভাই। চিনিকে দেখে বললি কোন দেশের বালি, আর শাশুড়িকে ধরিয়ে বলছিস আসছে আমার শালি। ওরে বোকা, এক হয় না কোনোদিন জল জাহাজ আর ফুটো নৌকা। যেমন মামা তার ভাগ্নাতে, ছেঁড়া চটে আর ছপ্পর খাটে, মাঠে আর হাটে, তেমনি তোতে আর আমাতে। বললি কি, আমি চাইলাম কি? সাদের ভাগ্নে রে তুই ভালো, তোর মামা ভালো নয়, সাদের ভাগ্নে রে কোন গায়? সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধী ভোক্তা দুগ্ধ গীতামৃত মহৎ। গীতার লাইনটা খুলতে হবে, সেখানে সেখানে এর উত্তর হবে না।
হরি বল হরি বল।
অত কমা জায়গায় মাল মারা নাই। যখন এত দূরে এলাম খানিক টিপে দেখি মাল কতটা পুষ্টালো হয়েছে।
সর্ব উপনিষদকে মন্থন করে ভগবান কৃষ্ণ কুরুক্ষেত্রের মাঠে একটা গাইয়ের জন্ম দিলেন, তার নাম হচ্ছে গীতা। পাঠ্যবৎস সুধী ভক্তা অর্জুনকে বাছুর হিসাবে দাঁড় করিলেন। চারটি বাঁট হলো একটা ধর্ম, একটা অর্থ, একটা কাম, একটা মোক্ষ। চতুর্বর্গ ফল প্রদানের জন্য এই গাভীটাকে দহন করতে গেলেন ভগবান শ্রীকৃষ্ণ। অত খারাপ কথা বলার জন্য আমি এসেছি নাকি? কলিযুগের মাঝখানে যা আছে তোমার যুগের মাঝখানে তা নাই। আচ্ছা সত্য কথা বলুন, আপনাদের দেশে আজ অভাব আছে? চালের অভাব আছে? যার চার পাঁচটা পেটা তার তো চাল বীজতে হয়। হাসবেন না আমার কথায়। আর সে যুগে অভাব ছিল, সীতা ছিল স্বয়ং লক্ষ্মী, আর সীতা পিণ্ড দিচ্ছে বালি দিয়ে রাজা দশরথকে। তাহলে অভাব ছিল। তাছাড়া ভগবানের বাবা বালি খায়? অভাব ছিল। বলে ভাইয়ের মতো বন্ধু নয়, ভাই ভাইয়ে মেলামেশা কত। ভরত চলে গেল, বলে দাদা এক কাজ করো, তোমার খরম দুটো খুলে দাও। এর মনের ইচ্ছাটা কি? খরম নিয়ে কি করবে? পুজো করবে? বলে জুতো পরে যদি হাঁটে পায়ে তো খোঁচা বুকবে না, বনবাসের মর্ম কি বুঝবি? জুতো দুটো খুলে রেখে যা, তবে তো বুঝতে পারবি মাল কেমন আছে, কাঁটা খোঁচা কেমন। উল্টো পাল্টা করে বোঝালে আমি বুঝবো না, ও বোঝার লোক আমি নয়। আমি যে মেয়েটাকে বিয়ে করেছি, আমার শ্বশুর মশাই প্রথম বিয়ে করেছিল, সেই শাশুড়ির মেয়ে হচ্ছে আমার বউ। আমার শ্বশুর মশাই দ্বিতীয়বার আবার বিয়ে করেছে, আমার সৎ শাশুড়ি। আমি তো গানের চাপে থাকি, শ্বশুর বাড়ি যেতে পারি না, কিন্তু গত বছর বৈশাখ মাসে হরিনাম লাগিয়েছে আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর মশাই এসে বলছে, বাবা রসরাজ এবছর তোমাকে যেতে পারো তো আমাকে যাব। গেলাম, শাশুড়ি মা দেখছি খুব যত্ন করছে। আমি বেশিরভাগ পৌষ মাসে যাই, কারণ পৌষ মাসে গানের চাপটা থাকে না। পৌষ মাসে ঘি জমে থাকে, ঘিয়ের বয়নটা উপর করে আমার পাতে দেয় আমার শাশুড়ি, মাল তো পড়ে না, জমে থাকে। আর এবছর ভুল করে বৈশাখ মাসে চলে গিয়েছি, গরমের সময় শাশুড়ির জ্ঞান নাই যে ঘি জমে নাই, মাল গলিয়ে আছে। ভাত দেওয়ার পরে ঘি দিতে গিয়েছে, বয়ানটা খুলিয়ে ঢেলিয়ে দিয়েছে, আর মাল অনেকটা পড়ে গিয়ে। শাশুড়ি বয়ান আটিয়ে দিয়ে তাড়াতাড়ি এসে আমার সামনে বসিয়ে, বাবা রসরাজ। বললাম মা। বলছে তুমি তো আমার ছেলের মতো। আমার ছেলের মতো মানে আমি আমি আপনার ছেলে, আপনি আমার মা। তাহলে বাবা খেতে দুই মা বেটাই এক পাতে খেলে হয় না? আমরা তা আবার হবে না কেন? মা বেটা তো এক পাতে খেলেই হবে, মানে ঘি তো খাবে, আর মাল বেশি পড়ে গিয়েছে।
বলে বাবা চৈত মাসের শিব পূজায় এত ধুমধাম, তুমি এলে না। মানে ঘি ঘি তোকে টেমনে নিচ্ছে নিজের করলে। আমি তো কবি গান করি। তারপরে পয়লা বৈশাখ তোমার শ্বশুর মশাই কত মিষ্টি নিয়ে এলো, তুমি এলে না। মাল টানছে। আমি দেখলাম এত সময় দিলে হবে না।
মা, আপনার মেয়েকে বিয়ে করার পর ছেলে মেয়ে তো দু চারটে হয়েছে, সংসার আর ভালো চলছে না, মাখা চুকো মাখা চুকো করে চলছে,
মানে ঘি মাখিয়ে দিচ্ছে, এবার কি টানবি টান। তোমার ভাবটা আমার ওই সৎ শাশুড়ির মতো হয়ে। যা জিজ্ঞেস করলাম তার উত্তর পেয়েছেন, তাছাড়া এত টাকা এলো কোথা থেকে?
এই যে আপনাদের গ্রামের ছেলেটা বাজাচ্ছে প্রশান্ত, খুব ভালো ছেলে, আমাকে খুব সম্মান করে ছেলেটা,
আমি ছেলেটাকে খুব ভালোবাসি, ছেলেটা ভালো।
ওর সামনে বলছেন, আপনাদের গ্রামের সমস্ত লোকের সামনেই বলছে ছেলেটা ভালো। ওই ছেলেটা যদি লেগে থাকে একদিন ঠিক জায়গায় পৌঁছে যাবে।
কতদূর পৌঁছাবে আমি বলতে পারি না, সেটা সাধুগুরু বৈষ্ণবের কৃপা। তবে আমরা চাইছি সে জায়গায় পৌঁছাবে।
তাহলে ওর গান থেকে আমার আর লাভ নাই, এবার
আমার গানের দিকে যাওয়াই ভালো নাকি?
এই কলিযুগের মাঝখানে ধর্ম, এই কলিযুগের মাঝখানে কর্ম, এসব কর্ম তুমি বুঝতে পারবে না। আগেকার দিনে দাদুর জামাও যে যে ছিটে ছিল, দিদিমাইয়ের সাইয়াও সেই মালের ছিল,
একই ছিট।
খুব লক্ষ্য করে দেখবেন, কিছুদিন পিছিয়ে যান, দেখবেন দিদিমণি সাইয়াও যে মাল, দাদুর পাঞ্জাবি সেই মাল।
এই বেশিরভাগ বুড়ো মানুষ জামা পরতো না, কুটুম বাড়ি গেলে ঘাড়ে চাপিয়ে নিয়ে দেখত।
একটা বিয়ে বরযাত্রী যাবে, একটা বুড়ো এখন করেছে কি লটাপটি লাগিয়ে ফেলেছে, মানে তাড়াতাড়ি যাবে বরযাত্রী, তা বরযাত্রী যেতে গিয়ে জামা বাদ দিয়ে দিদিমণি সাইয়া ঘাড়ে চাপিয়ে দেবে।
গ্রাম ঢুকতে গিয়ে পড়বে, সন্ধ্যে লেগে গিয়েছে, পড়তে গিয়েছে, মাথায় ভরছে, পা দিকে নেমে যাচ্ছে বারে বারে।
দাদু চিন্তা করছে আমার পাঞ্জাবির গলা কোথা গেল, মাল তার গলা নাই, সাইয়ার তার গলা হয় না,
হয় না, ওপরে ভরছে নিচে বেরিয়ে চলে যাচ্ছে, ভরছে।
একটা একজনকে বলছে, আরে আমার পাঞ্জাবির গলা কোথা গেল?
এবার টর্চ মেরে দেখাচ্ছে, বলছে এই যা সব বনাশ হলো, আমার আর বরযাত্রী খাওয়া হইল না। বলে কেন?
বলছে আমি তো তো দিদিমণি সাইয়া নিয়ে চলে এসেছি। ওর দলের আর একটা মাল ছিল বুড়ো, তো বলছে এক কাজ কর, খাওয়া হবে। কি করে? বলছে ওটাকে ভিজিয়ে এনে জল দিয়ে ঘাড়ে চাপিয়ে। তাহলে কি করে হবে? বলবি পা পরিষ্কার করতে গিয়ে জলে পড়ে গেছে, দিয়ে ভিজে গিয়ে। বুদ্ধি ভালো আছে।
জলে পা পরিষ্কার করা বাদ দিয়ে মালটাকে ভিজিয়ে নিয়ে ঘাড়ে চাপিয়ে নিয়ে বসে পড়েছে, মাল দিতে আরম্ভ করছে। আমার মতো ছেলেও তো আছে।
হ্যাঁ দাদু, আপনার পাঞ্জাবি না পরে কান্দে কেন?
ভাই বললো না, পা পরিষ্কার করতে গিয়ে জলে ভিজিয়ে গিয়েছে।
লাই কান্দে রাখে, নিমোনিয়া হবে, দেন মেলিয়ে শুকিয়ে দিই। আচ্ছা বলুন, আর মান থাকবে?
আমি যখন
মেলিয়ে শুকাইতে যাব, আর মান থাকবে?
জিজ্ঞেস করলাম, বলো তোমার রামায়ণে দেখলাম একজন গঙ্গার ঘাটে মরা পোড়াচ্ছে, তার নাম হচ্ছে হরিশ্চন্দ্র, যেটার নাম হচ্ছে মণিকর্ণিকার ঘাট। এখানে গঙ্গা এলো কি করে? এই জায়গাটাই তো গঙ্গা। স্বর্গে একটা গঙ্গা আছে, মর্তে একটা আছে, আর পাতালে একটা আছে। মর্তে এনেছিল ভগীরথ।
স্বর্গ বলে কাকে? কাশীধামকে বলে আমাদের ভারতবর্ষের স্বর্গ,
স্বর্গের সুরধ্বনি।
মর্তে যেটা ভাগীরথী, আর পাতালে যেটা চলছে সেটা বলে ভোগবতী।
তিনটে গঙ্গা তৈরি হয়েছে। কৌশিক মুনির মা বৃদ্ধ অবস্থায় আর গঙ্গা স্নানে যেতে পারতেন
না। কৌশিক মুনি বললেন, বাবা আর তো গঙ্গা স্নান করতে পারবো না। তখন কৌশিক মুনি দেবতাদের কাছে গিয়ে কমণ্ডলে গঙ্গা জল ভরিয়ে এনে
ওই যমুনা নদী, ওই যেটা মণিকর্ণিকার ঘাট, ওখানে কমণ্ডল জল ঢেলে দিয়েছিলেন। এই জায়গার নাম হচ্ছে কৌশিকী গঙ্গা। এটা জানলাম কি করে? ওটা আমার গুরুধাম, আমার গুরুদেবের
আশ্রমই হচ্ছে ওই বারাণসী। আমি বারবার গায়ে চিন্তা করি, বারবার গুরুর কাছে যাই, বারবার জিজ্ঞেস করি, তো কথাগুলো শুনেছি।
যাই হোক, মাননীয় জনকটনি উত্তরগুলো ঠিক দিয়েছেন, ওদিকে আমি ধরছি না। এবার আমার গান শুনুন, বুঝতে পারবেন। আমার এই কলিযুগে কিছু কিছু জায়গা আছে এখন আমার হাতে রাজ্য ভার,
এখন আমার হাতে রাজ্য ভার, এখন আমার হাতে রাজ্য ভার, এখন আমার হাতে রাজ্য ভার, এখন আমার হাতে রাজ্য ভার, এখন আমার হাতে রাজ্য ভার, এখন আমার হাতে রাজ্য ভার। দাদা গো,
এখন আমার হাতে রাজ্য ভার। দাদা, তোমার সত্য যুগে সত্য ছিল না, যদি সত্য থাকতো পাঁচটা অবতার হয়। প্রথমে মৎস্য, তারপরে কূর্ম, তারপর বরাহ, তারপরে নৃসিংহ, তারপরে বামন। সত্য যুগে পাঁচটা অবতার। আচ্ছা, যদি সত্য সব সত্যই হয় তাহলে পাঁচটা অবতার আসতো? ভগবানকে পাঁচবার আসতে হলো, কখনো মাছ রূপে, কখনো কচ্ছপ রূপে, কখনো নৃসিংহ রূপে, কখনো বামন রূপে। চিন্তা করে দেখ। এখন আমার হাতে রাজ্য ভার, আমি যেমন চালাবো তেমনি চলবে, আমি না চালালে চলবে না।
চিনি আসে চটে জুতো বাক্সে ভরা, চিনি আসে চটে জুতো বাক্সে ভরা, গীত বিকায় ভারে আর মদে কাঞ্চন বেড়া, বাবা হেঁটে যায় আর বেটার পালকি চাই।
বাবা হেঁটে যায় বেটার পালকি চাই।
আমার রাজ্যের অবস্থা কানাকি তৈরি করেছে দেখুন, চিনি আসবে চটের বস্তায় আর জুতো আসবে বাক্সে। জুতো কিনতে যান সব বাক্সতে মরা থাকবে।
জুতো বিক্রি হবে পাঁচতলায় আর বই বিক্রি হবে গাছতলায়।
এটা আমার রাজ্য, আমি যেমন চালাবো তেমন চলবে।
ঘি তো বিকাই ভাঁড়ে, ঘি বিক্রি হয় মাটির ভাঁড়ে, আর মদ বিক্রি করতে গেলে কাঁচের বোতল চাই, তাছাড়া হবে না। আমার রাজ্য বাবা হেঁটে বেড়াবে কিন্তু বেটা এনফিল্ড গাড়ি ছাড়া চাপবে না। নিয়ম। চিনি আসে ছোটে বাবা, জুতো বাক্সে মোড়া। আমার ঘি তো বিকায় ভাঁড়ে আর মদে কাঞ্চন বেড়া। বাবা হেঁটে যায় আর বেটার পালকি চাই।
বাবা হেঁটে যায় বেটার পালকি চাই।
আমাদের নতুন আইন জারি দেশে
ভাইরে নতুন আইন জারি দেশে, দাদাই আমার হাতে রাজ্য ভার, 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 দাদা গো।
আজকে যা হরিনাম আরম্ভ হয়েছে, এ হরিনাম আর থাকবে না। মেয়েগুলো বলছে গৌর আমার কাঁচা। আমার বাড়িতে একটা ছোট করে হরিনাম করাই, আমি বড় করে করাতে পারি না, ছোট করে খানিক করাই। তা দাদা এসে গত বছর বলছে ওরে এবছর মেয়ে ছেলে দল বলবো, আমি তাহলে বেটা ছেলে বাদ দে, সব মেয়ে ছেলে কর। নটা দল বলেছে, সব কটাই মেয়ে ছেলে। আমার গ্রামে একটা পুরুষ মানুষের দল আছে, ওর টাকা আমি বলিয়ে রেখেছি, কারণ দধি মঙ্গল তো এটা করতে পারবে না, কারণ এদের কাছে দইয়ের ভাঁড় নাই, দধি মঙ্গল হবে কি করি? দইয়ের ভাঁড় তো পুরুষের কাছে, মাথায় দইয়ের ভাঁড় চাপানোই আছে, যখন নাচতে লাগবে তখনই দইয়ের ভাঁড় ভাঙবে, তাছাড়া ভাঙবে না। তাই এদের কাছে তো দইয়ের ভাঁড় নাই, ভাঙবে কোথা?
যারা বোঝেন তারা তলাই বুঝুন, যারা বোঝেন না তারা গুরু করিয়ে বুঝে।
এটা বলছে গৌর আমার কাঁচা সোনা। তোদের গৌর আছে? এত ভুল হরিনাম করলে দেশ ঠিক থাকবে?
আজকে হরিনাম দেখবেন লোক নাই, কীর্তন গানের লোক নাই, কিন্তু ওদের মূল্য পঞ্চরা লাগিয়ে এখানে আর লোকে থাকে, জায়গা থাকে।
হলে হরি নাম আরে কীর্তন গান, হলে হরি নাম আরে কীর্তন গান, ওদিকে তো যেতে যাই না মনোপ্রাণ, হলে পঞ্চরস ক্ষমতা কেমন করে মনটা।
হইলে হলে পঞ্চরস খেলতা কেমন করে মনটা।
সেদিন বাজবে ছুটির ঘন্টা, লোকে একাকার।
ওরে বাজবে ছুটির ঘন্টা লোকে একাকার, আমার হাতে রাজ্য ভার, এখন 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 আমার হাতে রাজ্য ভার, আমার এখন হাতে ভার, এখন।
দাদা গো নাম আমার হরিদাস। বললে যে হরিদাসের কথা বলছিল
হরিদাস নাই, আর এক হরিদাস আছে, তার নাম ছোট হরিদাস।
হরিদাসের বাড়িতে গৌর হরি একদিনে পৌঁছাইল। সেবার পরে বলল, দাও তাম বলে তুমি শুনে চলো। হরিদাস সেদিন আমার কি কর্ম করে, ছুটে চলে গেল একজন বৈষ্ণবের ঘরে। তাম্বুল,
যাকে আমরা সুপরি বলি,
একটা নয় দুটো নয় চারটা নিয়ে নিল। মহাপ্রভুর কাছে এসে একটা নিবেদন করিল।